হচ্ছে আমার ফাতেমা। আলী ডাক দিয়া কই, নবীজি আমি তো জানতাম না গো নবী, আমি আমাকে যখন প্রশ্ন করেছেন আমি নবীর দরবার থেকে আসতে করে পিছপা ওঠে আমি যখন খাতুনে জান্নাতের বাসায় গেলাম, ডাক দিলাম, ফাতেমা রে, বলো তো নারীদের জন্য কোন জায়গা থাকা বড় উত্তম? ফাতেমা কয়, প্রাণের স্বামী গো, ও স্বামী, নারীদের জন্য সবচাইতে উত্তম হলো তার ঘরের ভিতরে থাকা, আর অন্য পুরুষ যেন নারীকে না দেখে, আর অন্য নারী অন্য নারী যেন অন্য পুরুষকে না দেখে, এটাই হলো সবচাইতে উত্তম। আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীজির দরবারে যায় বলতেছে, নবীজি এই কথাটা এইভাবে উত্তরটা এসেছে, কি এসেছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নবীজি মহিলাদের জন্য সবচেয়ে উত্তম জায়গা হলো তাদের ঘর, পর্দার মধ্যে থাকা। আয় আলী, কোত্থেকে জবাব দিছো? আলী কয়, ফাতেমা জবাব দিয়েছে। আমার নবী কয়, ফাতেমা তুমি বেদাতুম মিন্নি, ও আলী ফাতেমা আমি নবীর শরীর মোবারকের একটি অংশ, সে রাইট বলেছে।